কৃতজ্ঞতা জানাবো বিল্লাল মিডিয়ার বিল্লাল ভাই। বিল্লাল ভাই আসলে আমার প্রতিষ্ঠানের যে লগোটা দেখতে পাচ্ছেন, এই লগোটা বিল্লাল ভাই বানিয়ে দিয়েছে। আমি বিল্লাল ভাইয়ের মাধ্যমে একটা প্রোগ্রাম করেছিলাম, উনি অনেক পরিশ্রম করেছিলেন আমার এই প্রোগ্রামটাতে। এখানে উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা অনেক পরিশ্রম করেছেন, আপনারা হ্যাঁ অনেক পরিশ্রম করেছেন, অনেকক্ষণ যাবৎ আপনাদেরকে অপেক্ষা করতে হয়েছে, দাঁড়িয়ে থেকে আপনাদের রেকর্ড করতে হচ্ছে, আমার খুব খারাপ লাগছে।
নেতৃবৃন্দ যারা আসছেন সবাইকে এবং স্টুডেন্ট, গার্ডিয়ান সহ আমার বন্ধুরা যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। এবং খুবই ভালো লাগলো আজকে সারাদিন আমিও অনেক এনজয় করেছি তাদের সাথে। আপনারা যারা সিনিয়ররা আসলেন ঢাকা থেকে সময় দিয়ে, আমিও একজন নাটকের শিল্পী, একজন সাংস্কৃতিক কর্মী। আমার বি-মিডিয়া নামে একটি হাউস রয়েছে, সেটা উনিশশো আটানব্বই সালে জন্ম, অ্যাডভার্টাইজিং ফার্ম। কুমিল্লাতে একটাই অ্যাডভার্টাইজিং ফার্ম, ঢাকায় ব্যাঙের ছাতার মতো, কিন্তু কুমিল্লায় একটাই অ্যাডভার্টাইজিং ফার্ম, b media Cumilla. তো সেটার বয়স হয়ে গেছে পঁচিশ বছর। এখানকার লোগোটা মানে আমার প্রাপ্য, যেটা আমাকে ডেকে বললো, এই লোগো আরো সহ দুই একটা লোগো আছে কুমিল্লা যারা প্রমিনেন্ট। হালিমা টেলিকম, এটা ইলেকট্রনিক ইয়ে ওরা মোবাইল তৈরি করে, সেটাও পঁচিশ বছর আগে বানিয়েছি। তারপর হচ্ছে বধুয়া কমিউনিটি সেন্টার, তারপর হচ্ছে নটরাজ নৃত্যাঙ্গন, এভাবে করে পাঁচ সাতটা বড় বড় প্রতিষ্ঠান। দিঘির চাপ, ওদের একটা ডায়লগ দিয়েছি, আমরা কই না আমরা সেরা, খাইয়া দেখেন কে সেরা। তো এভাবে করে আমার বিজনেসের কারণে অনেক কিছু করেছি। পপির সাথে থাকতে পেরে, সময় দিতে পেরে, বিভিন্ন প্রোগ্রামে পাশে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আগামীর জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই।